নমস্কার, আমার গল্প থেকে গল্প চ্যানেলে আপনাদের শুভেচ্ছা ও স্বাগতম। আজ আমি পড়ছি ইন্দ্রনাথ ও তার মাছ ধরা। ইন্দ্র আমার দিকে চাহিয়া কহিল, তুই বুঝি এই বাড়িতে থাকিস শ্রীকান্ত? আমি কহিলাম, হাঁ। তুমি এত রাত্রিরে কোথায় যাচ্ছ? ইন্দ্র হাসিয়া কহিল, রাত্রির কোথায় রে, এ তো সন্ধ্যা। আমি যাচ্ছি আমার ডিঙ্গিতে মাছ ধরে আনতে, যাবি? আমি সভয়ে জিজ্ঞাসা করিলাম, এত অন্ধকারে ডিঙ্গিতে চড়বে? সে আবার হাসিল, কহিল, ভয় কি রে, সেই তো মজা। তাছাড়া অন্ধকার না হলে কি মাছ পাওয়া যায়? সাঁতার জানিস? খুব জানি। তবে আয় ভাই, বলিয়া সে আমার একটা হাত ধরিল, কহিল, আমি একলা এত স্রোতে ওজন বাইতে পারি নে, একজন কাউকে খুঁজি যে ভয় পায় না। আমি আর কথা কহিলাম না, তাহার হাত ধরিয়া নিঃশব্দে রাস্তার উপর আসিয়া উপস্থিত হইলাম। প্রথমটা আমার নিজেরই যেন বিশ্বাস হইল না, আমি সত্যিই এই রাত্রে নৌকায় চলিয়াছি। অনতিকাল পরে গোসাই বাগানের সেই ভয়ঙ্কর বনপথের সম্মুখে আসিয়া উপস্থিত হইলাম এবং ইন্দ্রকে অনুসরণ করিয়া স্বপ্নাবিষ্টের মতো তাহা অতিক্রম করিয়া গঙ্গার তীরে আসিয়া দাঁড়াইলাম। খাড়া কাঁকরের পার, মাথার উপর একটা বহু প্রাচীন অশ্বত্থবৃক্ষ মূর্তিমান অন্ধকারের মতো নীরবে দাঁড়াইয়া আছে এবং তাহারই প্রায় তিরিশ হাত নিচে সূচিবেধ্য আঁধার তলে পরিপূর্ণ বর্ষার গভীর জলস্রোত ধাক্কা খাইয়া আবর্ত রচিয়া উদ্দাম হইয়া ছুটিয়াছে। দেখিলাম সেইখানে ইন্দ্রের ক্ষুদ্র তরীখানি বাঁধা আছে। উপর হইতে মনে হইল সেই সুতীব্র জলধারার মুখে একখানি ছোট্ট মোচার খোলা যেন নিরন্তর কেবলই আছাড় খাইয়া মরিতেছে। আমি নিজেও নিতান্ত ভীরু ছিলাম না, কিন্তু ইন্দ্র যখন উপর হইতে নিচে একগাছি রজ্জু দেখাইয়া কহিল, এই দড়ি ধরিয়া পা টিপে টিপে নেমে যা, সাবধানে নামিস, পিছলে পড়ে গেলে আর তোকে খুঁজে পাওয়া যাবে না, তখন যথার্থই আমার বুক কাঁপিয়া উঠিল। মনে হইল ইহা অসম্ভব। কিন্তু তথাপি আমার তো দড়ি অবলম্বন আছে, কিন্তু তুমি? সে কহিল, তুই নেমে গেলে আমি দড়ি খুলে নিয়ে নামব, ভয় নেই, আমার নেমে যাবার অনেক ঘাসের শিকড় ঝুলে আছে।
আমি কথা না কহিয়া দড়িতে ভর দিয়া অনেক যত্নে অনেক দুঃখে নিচে আসিয়া নৌকায় বসিলাম। তখন দড়ি খুলিয়া দিয়া ইন্দ্র ঝুলিয়া পড়িল। সে যে কি অবলম্বন করিয়া নামিতে লাগিল তাহা আজও আমি জানি না। হঠাৎ ছোট্ট একটুখানি হাসির শব্দে চকিত হইয়া মুখ ফিরাইয়া দেখি ইন্দ্র দুই হাত দিয়া নৌকা সজোরে ঠেলিয়া দিয়া লাফাইয়া চড়িয়া বসিল। ক্ষুদ্র তরী তীব্র একটা পাক খাইয়া নক্ষত্র বেগে ভাসিয়া চলিয়া গেল। রহিল শুধু দক্ষিণ ও বামে সমান্তরাল প্রসারিত বিপুল উদ্দাম জলস্রোত এবং তাহারই উপর তীব্র গতিশীলা এই ক্ষুদ্র তরণীটি এবং কিশোর বয়স্ক দুটি বালক। আশেপাশে সম্মুখে কোথাও বা উন্মত্ত জলস্রোত গভীর তলদেশে ঘা খাইয়া উপরে উঠিয়া ফাটিয়া পড়িতেছে, কোথাও বা প্রতিকূল গতি পরস্পরের সংঘাতে আবর্ত রচিয়া পাক খাইতেছে, কোথাও বা অপ্রতিহত জলপ্রবাহ পাগল হইয়া ধাইয়া চলিয়াছে। আমাদের নৌকা কোনাকুনি পাড়ি দিতেছে, এইমাত্র বুঝিয়াছি। কিন্তু পরপারের ওই দুর্ভেদ্য অন্ধকারের কোনখানে যে লক্ষ্য স্থির করিয়া ইন্দ্র হাল ধরিয়া বসে নিঃশব্দে বসিয়া আছে তাহার কিচ্ছুই জানি না। এই বয়সেই সে যে কত বড় পাকা মাঝি তা তখন তাহা বুঝি নাই। হঠাৎ সে কথা কহিল, কিরে শ্রীকান্ত, ভয় করে? আমি বলিলাম, না। ইন্দ্র খুশি হইয়া কহিল, এই তো চাই, সাঁতার জানলে আবার ভয় কিসের? প্রত্যুত্তর আমি একটা ছোট্ট নিঃশ্বাস চাপিয়া ফেলিলাম, পাছে সে শুনিতে পায়। কিন্তু এই গাঢ় অন্ধকার রাত্রিতে এই জলরাশি এবং এর দুর্জয় স্রোতের সঙ্গে সাঁতার জানা এবং না জানার পার্থক্য যে কি তাহা ভাবিয়া পাইলাম না। অনেকক্ষণ দাঁড় বাহিবার পর ইন্দ্র বলিল, শ্রীকান্ত, তুই দাঁড় টানতে পারিস? পারি। তবে টান। আমি টানিতে শুরু করিলাম। ইন্দ্র কহিল, ওই ওই যে কালো মতো বাঁদিকে দেখা যায়, ওটা চড়া, ওরই মধ্য দিয়ে একটা খালের মতো আছে, তারই ভিতর দিয়ে বেরিয়ে যেতে হবে। কিন্তু খুব আস্তে, জেলেরা টের পেলে আর ফিরে আসতে হবে না, লগির ঘায়ে মাথা ফাটিয়ে পাঁকে পুঁতে দেবে। এ আবার কি কথা? সভয়ে বলিলাম, তবে ওর ভিতর দিয়ে নাই বা গেলে?
ইন্দ্র বোধ করিয়া একটু হাসিয়া কহিল, আর তো পথ নেই, এর মধ্য দিয়েই যেতে হবে। তবে মাছ চুরি করে কাজ নেই ভাই, বলিয়াই আমি দাঁড় তুলিয়া ফেলিলাম। চক্ষের পলকে নৌকা পাক খাইয়া পিছাইয়া গেল। ইন্দ্র বিরক্ত হইয়া ফিস ফিস করিয়া তর্জন করিয়া উঠিল, তবে এলি কেন? চল তোকে ফিরে ডেকে আসি, কাপুরুষ। তখন চোদ্দ পার হইয়া পনেরোয় পড়িয়াছি, আমাকে কাপুরুষ? ঝপাত করিয়া দাঁড় জলে ফেলিয়া প্রাণপণে টান দিলাম। ইন্দ্র খুশি হইয়া বলিল, এই তো চাই, কিন্তু আস্তে ভাই, বেটারা ভারী পাঁজি। আমি ঝাবনের পাশ দিয়ে মক্কা ক্ষেতের ভিতর দিয়ে এমনি বার করে নিয়ে যাব যে শালারা টেরও পাবে না। একটু হাসিয়া কহিল, আর টের পেলেই বা কি, ধরা কি মুখের কথা? দেখ শ্রীকান্ত, কিচ্ছু ভয় নেই। বেটাদের চারটা চারখানা ডিঙ্গি আছে বটে, কিন্তু যদি দেখিস ঘিরে ফেলল বলে আর পালাবার জো নেই, তখন ঝুপ করে লাফিয়ে পড়ে এক ডুবে যতদূর পারিস গিয়ে ভেসে উঠলেই হলো। এই অন্ধকারে আর দেখবার জোটই নাই। আত্মরক্ষার যে সোজা রাস্তা সে দেখাইয়া দিল, তাহাতে প্রতিবাদের আর কিচ্ছু রহিল না। কিছুক্ষণ দাঁড় টানিয়া বলিলাম, কিন্তু আমাদের ডিঙ্গির কি হবে? ইন্দ্র কহিল, সেদিন তো আমি ঠিক এমনিই করে পালিয়েছিলাম। তারপর দিন এসে ডিঙ্গি কেড়ে নিয়ে গেলাম। বললাম, নৌকা ঘাট থেকে চুরি করে আর কেউ এনেছিল, আমি নই। ক্রমশ ডিঙ্গি খাঁড়ির সম্মুখীন হইলে দেখা গেল, জেলেদের নৌকাগুলি সারি দিয়া খাঁড়ির মুখে বাঁধা আছে, মিটমিট করিয়া আলো জ্বলিতেছে। দুটি চড়ার মধ্যবর্তী এই জলপ্রবাহটা খালের মতো হইয়া প্রবাহিত হইতেছিল। ঘুরিয়া তাহার অপর পারে গিয়া উপস্থিত হইলাম। সেই স্থানটায় জলের বেগে অনেকগুলো মোহনার মতো হইয়াছে এবং সব কয়টাকেই বুনো ঝাউ গাছে একটা হইতে এক আরেকটাকে আড়াল করিয়া রাখিয়াছে। একটার ভিতর দিয়া খানিকটা বাহিয়া গিয়াই আমরা খালের মধ্যে পড়িলাম। জেলেদের নৌকাগুলো তখন অনেকটা দূরে কালো কালো ঝোপের মতো দেখাইতেছে। আরও খানিকটা অগ্রসর হইয়া গন্তব্যস্থানে পৌঁছানো গেল। ধীবর প্রভুরা খালের সিংহদ্বার আগুলিয়া আছে মনে করিয়া এই স্থানটায় পাহারা রাখে নাই। ইহাকে মায়াজাল বলে। খালে যখন জল থাকে না, তখন এধার হইতে ওধার পর্যন্ত উঁচু উঁচু কাঠি শক্ত করিয়া পুঁতিয়া দিয়া তাহারই বহির্দিকে জাল টাঙ্গাইয়া রাখে।
পরে বর্ষার জলস্রোতে বড় বড় রুই কাতলা ভাসিয়া আসিয়া এই কাঠিতে বাঁধা পাইয়া লাফাইয়া ওদিকে পড়িতে চায় এবং দড়ির জালে আবদ্ধ হইয়া থাকে। দশ পনেরো বিশ সের রুই কাতলা গোটা পাঁচ ছয় ইন্দ্র চক্ষের নিমিষে নৌকায় তুলিয়া ফেলিল। সেই বিরাটকায় মৎস্যরাজেরা তখন পুচ্ছ তাড়নায় ক্ষুদ্র ডিঙ্গিখানা যেন চূর্ণ বিচূর্ণ করিয়া দিবার উপক্রম করিতে লাগিল এবং তাহার শব্দও বড় কম হইল না। এত মাছ কি হবে ভাই? কাজ আছে, আর না, পালাই চল বলিয়া সে জাল ছাড়িয়া দিল। আর দাঁড় টানিবার প্রয়োজন নাই। আমি চুপ করিয়া বসিয়া রহিলাম। তখন তেমনি গোপনে আবার সেই পথেই বাহির হইতে হবে। অনুকূল স্রোতে মিনিট দুই তিন খরবেগে ভাটাইয়া আসিয়া হঠাৎ এক স্থানে একটা ধমকা মারিয়া যেন আমাদের ক্ষুদ্র ডিঙ্গিটা পাশের ভুট্টা ক্ষেতের মধ্যে গিয়া প্রবেশ করিল। তাহার এই আকস্মিক গতি পরিবর্তনে আমি চকিত হইয়া প্রশ্ন করিলাম, কি কি হল? ইন্দ্র আর একটা ঠেলা দিয়া নৌকাখানা আরও খানিকটা ভিতরে পাঠাইয়া দিয়া কহিল, চুপ, শালারা টের পেয়েছে, চারখানা ডিঙ্গি খুলে এদিকেই আসছে, ওই দেখ। তাই তো বটে। প্রবল জলতাড়নায় ছপাছপ শব্দ করিয়া চারখানা নৌকা আমাদের গিলিয়া ফেলিবার জন্য যেন কৃষ্ণকায় দৈত্যের মতো ছুটিয়া আসিতেছে। ওদিকে জাল দিয়া বন্ধ, সম্মুখে ইহারা, পলাইয়া নিষ্কৃতি পাইবার এতটুকু স্থান নাই। এই ভুট্টা ক্ষেতের মধ্যেই যে আত্মগোপন করা চলিবে তাহাও সম্ভব মনে হইল না। কি হবে ভাই? বলিতে বলিতেই অদম্য বাষ্পোচ্ছ্বাসে আমার কণ্ঠনালী রুদ্ধ হইয়া গেল। এই অন্ধকারে এই ফাঁদের মধ্যে খুন করিয়া এই ক্ষেতের মধ্যে পুঁতিয়া ফেলিলেই বা কে নিবারণ করিবে? সে মুখে একবার বলিল, ভয় নেই, কিন্তু গলাটা যাহা তাহার যেন কাঁপিয়া গেল। সে থামিল না, প্রাণপণে লগি ঠেলিয়া ক্রমাগত ভিতরে লুকাইবার চেষ্টা করিতে লাগিল। সমস্ত চড়াটা জলে জলময়, তাহার উপর আট দশ হাত দীর্ঘ ভুট্টা এবং জনারের গাছ, ভিতরে এই দুটি চোর। কোথাও জল এক বুক, কোথাও এক কোমর, কোথাও আঁটুর অধিক নয়। উপরে নিবিড় অন্ধকার, সম্মুখে পশ্চাতে দক্ষিণে বামে দুর্ভেদ্য জঙ্গল।
পাঁকে লগি পুঁতিয়া যাইতে লাগিল। নৌকা আর এক হাতও অগ্রসর হয় না। পিছ পিছন হইতে জেলেদের অস্পষ্ট কথাবার্তা কানে আসিতে লাগিল। কিছু একটা সন্দেহ করিয়া যে তাহারা আসিয়াছে এবং তখনও খুঁজিয়া ফিরিতেছে, তাহাতে লেশ মাত্র সংশয় নাই। সহসা নৌকা একটু কাত হইয়া সোজা হইল। চাহিয়া দেখি আমি একাকী বসিয়া আছি, দ্বিতীয় ব্যক্তি নাই। সবাইয়ে ডাকিলাম, ইন্দ্র। হাত পাঁচ ছয় দূরে বনের মধ্যে হইতে সাড়া আসিল, আমি নিচে। নিচে কেন? ডিঙ্গি টেনে বের করতে হবে, আমার কোমরে দড়ি বাঁধা আছে। টেনে কোথায় বার করবে? ও গঙ্গায়। খানিকটা যেতে পারলেই বড় গাঙ্গে পড়ব। শুনিয়া চুপ করিয়া গেলাম। ক্রমশ ধীরে ধীরে অগ্রসর হইতে লাগিলাম। অকস্মাৎ কিছু দূরে বনের মধ্যে ক্যানেস্তা পিটানো ও ছেঁড়া বাঁশের কটাকট শব্দে চমকাইয়া উঠিলাম। সবাইয়ে জিজ্ঞাসা করিলাম, ও কি ভাই? সে উত্তর দিল, চাষিরা মাচার উপরে বসে বুনো শুয়োর তাড়াচ্ছে। বুনো শুয়োর? কোথায় সে? ইন্দ্র নৌকা টানিতে টানিতে তাচ্ছিল্য ভরে কহিল, আমি কি দেখতে পাচ্ছি যে বলবো? আছেই কোথাও এখানে? জবাব শুনিয়া স্তব্ধ হইয়া রহিলাম। ভাবিলাম, কার মুখ দেখিয়া আজ প্রভাত হইয়াছিল। সন্ধ্যারাত্রে আজই ঘরের মধ্যে বাঘের হাতে পড়িয়াছিলাম, আর এই জঙ্গলে যে বুনো শোয়ারের হাতে পড়িব তাহাতে আর বিচিত্র কি? তথাপি আমি তো নৌকায় বসিয়া, কিন্তু ওই লোকটি এক বুক কাদা ও জলের মধ্যে বনের ভিতরে, এক পা নড়িবার চড়িবার উপায় পর্যন্ত তাহার নাই। মিনিট পনেরো এইভাবে কাটিল। আর একটা জিনিস লক্ষ্য করিতেছিলাম, প্রায় দেখিতেছি কাছাকাছি এক একটা জনার ভুট্টা গাছের ডগা ভয়ানক আন্দোলিত হইয়া চপাত করিয়া শব্দ করিতেছে। এটা প্রায় আমার হাতেই কাছেই। সশঙ্কিত হইয়া সেদিকে ইন্দ্রের মনোযোগ আকৃষ্ট করিলাম। ধাড়ি শুয়োর না হইলেও বাচ্চা টাচ্চা নয় তো? ইন্দ্র অত্যন্ত সহজভাবে কহিল, ও কিছু না, সাপ জড়িয়ে আছে, তাড়া পেয়ে জলে ঝাঁপিয়ে পড়েছে। কিছু না, সাপ? শিহরিয়া নৌকার মাঝখানে জড় হইয়া সড় হইয়া বসিলাম। স্ফুটে কহিলাম, কি সাপ ভাই? ইন্দ্র কহিল, সব রকম আছে, ঢোড়া বোড়া গোখরো করেত, জলে ভেসে এসে গাছে জড়িয়ে আছে, কোথাও ডাঙ্গা নেই, দেখছিস নে?
সে তো দেখছি, কিন্তু ভয়ে যে পায়ের নখ হইতে মাথার চুল পর্যন্ত আমার কাঁটা দিয়া রহিল। সেই লোকটি কিন্তু ভ্রূক্ষেপ মাত্র করিল না, নিজের কাজ করিতে করিতে বলিতে লাগিল, কিন্তু কামড়ায় না, ওরা নিজেরাই ভয়ে মরছে। দু তিনটে তো আমার গা ঘেঁষে পালালো, এক একটা মস্ত বড়, সেগুলো বড় টড় হবে বোধ হয়। আর কামড়ালেই বা কী করব, মরতে তো একদিন হবেই ভাই। অমনি আরও কত কী সে মৃদু স্বাভাবিক কণ্ঠে বলিতে বলিতে চলিল, আমার কানে কতক পৌঁছিল, কতক পৌঁছিল না। আমি নির্বাক নিস্পন্দ কাঠের মতো আড়ষ্ট হইয়া এক স্থানে বসিয়া রহিলাম। নিঃশ্বাস ফেলিতেও যেন ভয় করিতে লাগিল। চপাত করিয়া একটা যদি নৌকার উপরেই পড়ে। কিন্তু সেই যাই হোক, ওই লোকটি কি মানুষ, দেবতা, পিশাচ, কে ও? কার সঙ্গে এই বনের মধ্যে ঘুরিতেছি? যদি মানুষই হয় তবে ভয় বলিয়া কোনো বস্তু যে বিশ্ব সংসারে আছে সে কথা কি ও জানে না? বুকখানা কি পাথর দিয়া তৈরি, সেটা সেটাকে আমাদের মতো সংকুচিত বিস্ফারিত হয় না? কত দেশ, কত প্রান্তর, কত নদ নদী, পাহাড় পর্বত, বন জঙ্গল ঘাঁটিয়া ফিরিয়াছি, কত প্রকারের মানুষই না এই দুটি চোখে পড়িয়াছে, কিন্তু এত বড় মহৎ মহাপ্রাণ আর কখনো দেখিতে পাই নাই। যাক সে কথা, ক্রমশ ঘোর কলকল্লোল নিকটবর্তী হইতেছে তাহা উপলব্ধি করিতেছিলাম। অতএব আর প্রশ্ন ন করিয়াই বুঝিলাম এই বনান্তরালেই সেই ভীষণ প্রবাহ যাহাতে যাহাকে অতিক্রম করিয়া স্টিমার যাইতে পারে না। ইন্দ্র আসিয়া নৌকায় উঠিল এবং বোটে হাতে করিয়া সম্মুখবর্তী উদ্দাম জলস্রোতের জন্য প্রস্তুত হইয়া বসিল। কহিল, আর ভয় নেই, বড় গাঙ্গে এসে পড়েছি। মনে মনে কহিলাম, ভয় না থাকে ভালোই, কিন্তু কিসে যে তোমার ভয় আছে তাও তো বুঝিলাম না। পরক্ষণেই সমস্ত নৌকাটা আপাদমস্তক একবার যেন শিহরিয়া উঠিল এবং চক্ষের পলক না ফেলিতেই দেখিলাম তাহা বড়গাঙ্গের স্রোত ধরিয়া উল্কা বেগে ছুটিয়া চলিয়াছে। আজ এই পর্যন্তই। আমার গল্প যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং কমেন্ট করুন। ধন্যবাদ। এর পরবর্তী গল্পটি হচ্ছে ইন্দ্রনাথ ও মেছোভূত।